জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরী বৈঠকে তুমুল বিবাদে জড়ালো ইরান যুক্তরাষ্ট্র। বৈঠকের শুরুতেই ইরানের চলমান সহিংস পরিস্থিতির জন্য খামেনি প্রশাসনকে দায়ী করেন মার্কিন প্রতিনিধি। পরিবর্তনের দাবিতে আন্দোলন করা ইরানিদের জন্য ওয়াশিংটনের সহায়তা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এরপরেই ইরানের প্রতিনিধির তোপের মুখে পড়ে যুক্তরাষ্ট্র। আগ্রাসন চালানো হলে পাল্টা কঠোর জবাব দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়।
Mister President, for chairing today's.
ইরানে চলমান বিক্ষোভ এবং অস্থিতিশীলতা ইস্যুতে জরুরি বৈঠক বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। যুক্তরাষ্ট্রের আহ্বানে ডাকা হয় এ বৈঠক।
I would like to address the allegation.
আলোচনার শুরুতে ইরানের চলমান পরিস্থিতির জন্য দেশটির বর্তমান প্রশাসনকে দায়ী করা হয়। যে কোনো মূল্যে হত্যাযজ্ঞের জন্য খামেনি প্রশাসনকে জবাবদিহিতার মুখোমুখি হুঁশিয়ারি দেওয়া হয়।
We all have a responsibility to support the Iranian
president Trump এবং যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে আছে, এটাই চূড়ান্ত কথা।
pressure.
আর ইরানি শাসক গোষ্ঠী ও তাদের মিত্ররা অনেক অজুহাত দিতে পারে, তবে মনে রাখতে হবে ইরানের জনগণের অর্থনৈতিক দুর্দশা ও চলমান সহিংসতার জন্য একমাত্র দায়ী এই শাসক গোষ্ঠী।
Let me be President Trump is a man of action, not endless talk like the United.
যেভাবেই হোক তাদের জবাবদিহি করতেই হবে।
He has made it clear all options are on the table
তবে পাল্টা ক্ষোভ জানান ইরানি প্রতিনিধি। ইরানে অস্থিতিশীলতার অভিযোগ তুলে রীতিমতো তুলাধুনা করেন মার্কিন প্রতিনিধিকে।
Or supporting the Iranian
Iran কোনো উত্তেজনা বা সংঘাত চায় না, তবে প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনো আগ্রাসনের জবাব দেয়া হবে। এটি কোনো হুমকি নয়, এটি বাস্তবতা। এ ধরনের বেআইনি কর্মকাণ্ড যারা শুরু করবে তার সব পরিণতির দায় সম্পূর্ণভাবে তাদের উপরই বর্তাবে।
use of force and Article.
বৈঠকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিপক্ষে নিজেদের অবস্থান স্পষ্ট করে রাশিয়া। তেল আবিবকে উগ্রবাদী বলেও আখ্যা দেয় মস্কো।
Наибольшее беспокойство
ওয়াশিংটনের আগ্রাসী আচরণ এবং ইরানের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহারের হুমকি বর্তমানে সবচেয়ে উদ্বেগজনক। এ ধরনের পদক্ষেপকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন। ওয়াশিংটনের পাশাপাশি ইসরায়েলের মতো যেসব উগ্রপন্থী শক্তি রয়েছে তাদের প্রতি আহ্বান যেন দুই হাজার পঁচিশের ঘটনার পুনরাবৃত্তি না হয়।
настоять.
বৈঠকে তুলে ধরা হয় ইরানে বেসামরিকদের উপর সরকারি বাহিনীর হামলার বিভিন্ন নথি।
today from the Iranian regime.